Team Housing-এর উদ্যোগে করোনা পরিস্থিতি দু হাজার একুশ সালে পনেরোই আগস্ট পথ চলা শুরু করেছিল ফুটবল ক্যাম্প। দেখতে দেখতে আজকে প্রায় আড়াই বছর এবং সেই উপলক্ষেই আজকে আমরা দেখতে পাচ্ছি যারা এখানে যে প্রশিক্ষণ নেন ফুটবলের, তাদের জন্য স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। সেখানে কোঠারি মেডিকেল সেন্টার তারা রয়েছেন এবং অন্যান্য স্কুল থেকেও কিন্তু এখানে ক্যাম্প করা হয়েছে। আজকে সারাদিন ব্যাপী একটি ফুটবল আহ, প্রতিযোগিতাও হবে, আহ, নানান ধরনের যে অ্যাক্টিভিটিস সেগুলো থাকবে এমনটা আমরা জানতে পারছি। এবং যেমনটা যারা উদ্যোক্তা এই যে আহ, আহ, ফুটবল ক্যাম্প যারা করেছিলেন তাদের যেটা বক্তব্য যে বর্তমানে যেভাবে বা- বাচ্চারা খেলাধুলা থেকে সরে যাচ্ছে সেই জায়গায় কিন্তু খেলাধুলায় ফিরতে হবে এবং মাঠে ফিরতে হবে মূলত। সেই কারণেই এই রকম একটা উদ্যোগ Team Housing নিয়েছিল। দেখতে দেখতে আড়াই বছর হয়ে গিয়েছে এবং যারা কোচরা রয়েছেন তারা যেমন রয়েছেন, আজকে একজন আহ, কিংবদন্তি ফুটবলার তিনিও এসেছেন আজকের এই যে ক্যাম্প সেখানে অংশগ্রহণ করেছেন। তিনিও বললেন যে যদি এই ক্যাম্প ভালোভাবে আহ, আহ, প্রশিক্ষণ যারা নিচ্ছে তারা যদি ভালো করে শিখতে পারে, আগামী দিনে কিন্তু এই হাউজিং থেকেও বড় বড় যারা ফুটবলার হয়েছে, যেমন আমরা এর আগেও দেখেছি অনেকে ডানকুনির বিভিন্ন জায়গা থেকেই ভালো ভালো জায়গাতে গিয়েছে, সেরকম কিন্তু এই হাউজিং থেকেও আগামী দিনে ভালো ফুটবলার পেতে পারেন এমনটাই কিন্তু মনে করছেন আহ, যারা এসছেন আজকে তারা। ফুটবলটাকে এগিয়ে নেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে ক্যাম্প হচ্ছে,
না, এটা বলার কিছু নেই। মফস্বলে তো এইসব জায়গায় ক্যাম্প থেকেই আগামী দিনের ফুটবলার উঠে আসবে। আর এরা যেটা হেলথ চেক আপটা এরা অন্য কোনো জায়গায় খুব কম জায়গাতেই হয়, তাই এরা হেলথ চেক আপ করছে, বাচ্চাদের প্রথম থেকে দেখে নিচ্ছে, নার্সিং করছে। এটা খুব ভালো উদ্যোগ, এটাকে আরও কন্টিনিউভাবে এগিয়ে যেতে হবে। শুধু একটা জায়গা নয়, আরও বিভিন্ন জায়গায় করতে হবে। এবং এটা যদি হয় আগামী দিন নিশ্চয়ই, এবং তারা যদি নিজেরা ছেলেরা ঠিক থাকে এবং তারা যদি ঠিক পথে এগোয়, তাহলে আগামী দিনে বাংলা থেকে আরও ভালো ফুটবলার পাবো আশা করাই যায়।
এবং এই যে মানে বর্তমানে যেভাবে আসক্ত হয়ে পড়ছে বাচ্চারা অনেকে মোবাইলে বাড়িতে, তাদের থেকে দূরে থাকার জন্য কি বলবেন অভিভাবকদের?
মোবাইলে দূরে অভিভাবকরাও তো দেখবেন মোবাইল ঘাঁটছে। বাড়ি থেকে যেমন হবে, বাড়িতে বাচ্চারা যেমন দেখবে বাড়িটা সেরকম হবে। আমার আমি যদি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি তাহলে আমার ছেলেও বসে থাকবে, আর আমি যদি গল্পের বই পড়ি আমার ছেলেও গল্পের বই পড়বে। ব্যাপারটা আসে তো প্রথম শিক্ষাটা তো আসে বাড়ি থেকে, ছেলেটা তো বোঝে না মোবাইলে কী আছে। এখন দেখবেন যে অনেক জায়গায় বাচ্চা ছেলে মেয়েদের বাবা মা মোবাইল দিয়ে খাওয়াচ্ছে গেম চালিয়ে দিয়ে, তা বাচ্চা ছেলেটা মোবাইল তো ঘাঁটবেই, ওকে বাচ্চা ছেলেকে দোষ দিয়ে লাভ নেই।
এবং খেলাধুলাটা কতটা ইম্পর্টেন্ট লাইফে?
অনেক চরিত্র গঠন করতে গেলে তো খেলাধুলাটা ইম্পর্টেন্ট। সেখান থেকে ডিসিপ্লিন শেখে, সেখানে মেন্টালিটি স্ট্রং হয়, সেখান থেকে আগামী দিনে কীভাবে লড়াই করে এগিয়ে যেতে হবে সেটা শেখে। খেলাধুলার উপকারিতা আছে, সব থেকে বড় কথা শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ডাক্তারের কাছে যেতে হবে না।
আমাদের এই এরিয়ার মধ্যে এটা একটা খুব ভালো প্রচেষ্টা। আর এই প্রচেষ্টার মেন উদ্যোক্তা আমাদের গৌতম দা, গৌতম স্যার। উনি একদম কুড়ি পঁচিশটা ছেলে প্রথমে ছিল, সেইখান থেকে তুলে তুলে আজ দেড়শোর ওপর ছেলে মেয়ে। এবং উনি অফিস থাকাকালীনও অফিসের ছুটি পেলেও উনি এসে খালি মাঠে পড়ে থাকেন এবং আমার খুব ভালো লাগে, আমিও ওনার সাথে যুক্ত হতে পারে।
আর এখানকার যে কমিটি, এনারাও খুব আমাদেরকে সাহায্য করেছেন, এই মাঠ ফাট দিয়েছেন এবং আমাদের যথেষ্ট খেলাটাতে সাহায্য করেন। আর বিশেষ করে গৌতম দাকে না বললে নয়, উনিই কিন্তু এই ক্লাবটার এই টিম হাউসিং ফুটবল কোচিংয়ের মেন উদ্যোক্তা। উনি সকাল সন্ধে ছুটির দিনে ছেলেদের কি করে উন্নতি হবে আমাদের সাথে আলোচনা করে, শুধু আলোচনা নয়, উনি সেটা ইমপ্লিমেন্টও করেন মাঠের মধ্যে। আমরা প্ল্যানিং করি, প্ল্যানিং না করে এগোলে আজকের দিনে হয় না, সেটা ওনার বিরাট ভালো। আমার নাম শ্যামল সিংহ রায়, আমিও একজন কোয়ালিফাইড ফুটবল কোচ।
কি বলবেন, মানে অনেক বাধা সমস্ত কিছু পেরিয়ে তিন বছর হয়ে গেল আজকে।
না না, আমার সব থেকে সব থেকে এটার এই কোচিং ক্যাম্পের ব্যাপারে সবার আগে আমি সাধুবাদ দেবো আমাদের গৌতম ঘোষ, আমাদের গুরুজ্যোতি, বাপ্পা মানে রাজকুমার সাহা আর শুভাশিস ঘোষ। আজকে যদি ওরা যদি সেদিনকে আমার কাছে না এসে বলতো আর কি, গৌতম দা তুমি আমাদের এখানে একটা কোচিং ক্যাম্প করলে খুব ভালো হতো, তাহলে তা আমি বলছি আমি তো চেয়েছিলাম কোচিং ক্যাম্প করতে, তখন দেবাশিস মুখার্জি ওনারা ওই সময় ভাইস চেয়ারম্যান ছিলেন, তা আমাকে সেভাবে কাজে লাগায়নি আর কি। আমি চেষ্টা করেছিলাম একটা কোচিং ক্যাম্প করবো এখানে হাউজিংয়ে, তা ওনারা সেভাবে নেয়নি আর কি আমাকে। তা করেছিল তখন আমাকে স্পোর্টস কনভেনার করেছিল, কিন্তু আমাকে সেভাবে গুরুত্ব দেয়নি। তারপর পরে যখন উনি এখানে চলে গেলেন আর কি, মানে ওই পদ থেকে যখন ইয়ে হলেন আর কি, তারপর গৌতম ঘোষাই আমাকে ধরেছিল যে আমাকে একটা কোচিং ক্যাম্প করলে ভালো হয়। আমি তখন বারোটা ছেলেদের শুরু করেছিলাম, সেই বারোটা ছেলে থেকে আস্তে আস্তে আমাদের একুশে সরি ফিফটিন আগস্ট দু হাজার মানে একুশ, সেই সময় আমরা উদ্বোধন হলো কেন আমাদের কোচিং ক্যাম্পে। ওই থেকে আজ থেকে আমাদের প্রায় এখন আড়াই বছর হয়ে গেল। এখানে আমাদের প্রায় একশো চল্লিশের কাছাকাছি আমার বাচ্চা আছে আমাদের। তা ক্যাম্প তো মোটামুটি ভালোই চলছে আমাদের। আর আমরা চিন্তা করছিলাম যে অনেক বাচ্চার কী কন্ডিশন শরীরের আমরা তো জানি না, এটা বিভিন্ন আমাদের কোচ আছে, কি প্র্যাকটিস করাতে কি কোনটা দরকার, ধরুন কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে মাঠে, তার জন্য আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে একটা মেডিকেল চেক আপ ক্যাম্প করা খুব দরকার। সেই রিপোর্ট কার্ডগুলো আমাদের কাছে থাকবে, আমরা জানতে পারবো কোন বাচ্চার কী কন্ডিশন আছে। যাই হোক, ওখানে আজকে আমাদের কোঠারি আমাদের মানে কোঠারি মেডিকেল সেন্টার আমাদের বিরাট সহযোগিতা করেছেন এই হেলথ চেক আপ ক্যাম্পের এই জন্য এগিয়ে আসার জন্য। তা ওনাদেরকে ধন্যবাদ জানাবোই, আর ধন্যবাদ জানাবো আপনাদেরও, যেটা আমাদের এই প্রচারের মাধ্যমে মানে খেলাটাকে প্রচার করতে আসছেন আর কি, মানে আপনাদেরকেও সাধুবাদ জানাবো। আর আগামী দিনে দেখি আমরা চেষ্টা করব যে হাউজিং থেকে, আর বিশেষভাবে আমাদের বারিন ব্যানার্জি, শ্যামল দা, শ্যামল আমাদের শ্যামল চ্যাটার্জি, আরও আদার্স আমাদের ফেস টু কোঅপারেটিভ আরও অনেকে আছে। তারপর আমাদের টিম হাউজিংয়ে যারা গৌতম ঘোষ, শুভাশিস থেকে, আমাদের গুরুজ্যোতি থেকে আরও অনেকে আছেন, অমল দা, হুম, সবাই যেভাবে আমাকে সাহায্য করেছে, সবাই এগিয়ে এসছে যেভাবে। আমি চাই হাউজিংয়ে সবাই এগিয়ে আসুক, মানে অন্তত বাচ্চাদেরকে খেলা মানে মাঠমুখী করা। তাহলে কিন্তু কি বলুন তো, আগামী দিনে আমি বলছি না যে হাউজিং থেকে সব প্লেয়ার উঠে আসবে, যদি আবার দুটো প্লেয়ার ওঠে সেটাই আমাদের কাছে বিরাট অ্যাসেট হয়ে থাকবে। এটা আগামী দিনে আমরা চাইবো যে আমাদের হাউজিং যেন একটা একটা ভারতবর্ষের ফুটবলের একটা মানে পথে, হ্যাঁ, মানচিত্রে যেন আমাদের নামটা যেন আসে আর কি।
হ্যাঁ, যার জন্যেই আজকে গৌতমদার আমাকে বলাতে আমি কোঠারির তরফ থেকে অ্যাজ আ মেডিকেল পার্টনার হিসাবে, হ্যাঁ, এই বাচ্চাগুলো যারা মানে আমাদের রাইজিং চ্যাম্পস বলা যায়, হ্যাঁ, তাদের জন্য একটা হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে আর কি কোঠারির তরফ থেকে।
সারাদিন চলবে?
এটা মোটামুটি স্টার্ট হলে পরে যতগুলো যতজন আছেন আর কি প্লেয়ার্স, হ্যাঁ, তাদেরকে কমপ্লিট করে হয়তো সাড়ে তিনটে চারটে বেজে যাবে। হ্যাঁ, আমার নাম ইন্দ্রজিৎ চক্রবর্তী।
মূলত এটা হচ্ছে আমাদের এই Team Housing যে, এটা একটু হিস্ট্রি আপনাদের বলতে হবে। দু হাজার একুশে যে সময়টা লকডাউন চলছিল, তার সাথে গৌতম দা আমাদের আমাদের সঙ্গেই ছিল। তো গৌতম দারই এটা আর কি ইন্ডিয়ান প্লেয়ার প্লাস ইস্ট বেঙ্গলও খেলেছেন। তো আমাদের এখন যে সমাজের যে বাচ্চাদের যে অবস্থা, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, সারাক্ষণ মুভি দেখছে বিভিন্ন রকম, সেটা হচ্ছে খেলাধুলো। আর আমরা সবাই জানি ফুটবল এমন একটা গেম, যে গেম আমার টিমকে চালাবো, যেটা আমাদের সমাজের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা সবাই খুব একলা হয়ে যাচ্ছি। এই একাকিত্বটা কাটানোর জন্য ফুটবল খেলাটা বা যে কোনো যে কোনো ধরনের খেলা, যেহেতু গৌতম দা ফুটবলের সাথে যুক্ত ছিলেন, উনি এই উদ্যোগটা নেন। তো ইনিশিয়ালি দশ বারো জন বাচ্চা দিয়ে স্টার্ট হয়েছিল। তো এখন ব্যাপারটা এতটাই বেড়েছে, এখন Team Housing যে যে কোচিং ক্যাম্পটা টোটাল স্ট্রেংথ হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, সেখানে কিন্তু মানে বয়েজ অ্যান্ড গার্লস বোথ আছে। তো সেই জায়গা থেকে আজকে আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করলাম। তো এর জন্যে এই পুরো কোচিং ক্যাম্পের জন্যে কিছু মানুষকে আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাতে চাই। যেমন আমাদের এখানকার যে কোঅপারেটিভ আছে, হাউজিংয়ের সমস্ত আবাসিক, যে যারা খুব মন থেকে ব্যাপারটা মেনে নিয়েছেন, এগিয়ে এসছেন, প্রত্যেকে সাহায্য করেছেন, সেটা মানিটারি সাহায্য হোক বা দাঁড়িয়ে থেকে এই ব্যাপারটাকে কিভাবে চালানো যায় সেই। তো আজকে একটা স্পেশাল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, কারণ এই বাচ্চারা যারা রেগুলার এখানে প্র্যাকটিস করে তাদের একটা শারীরিক দিকটাও দেখাটা দরকার। তার জন্যে কোঠারি মেডিকেল ক্যাম্প এগিয়ে এসছে, ওরা একটা ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করেছে। প্লাস নারায়ণা স্কুলও আমার আমাদের সাথে এসছে, তো ওরা কিছু অ্যাক্টিভিটিস রাখবে আজকে। তো টোটালটা এই নিয়েই একটা আজকের সারাদিনের একটা অ্যাক্টিভিটি। তো আর কিছু মানুষ যারা আমাদের সাথে আছে, যেমন ইয়ে আছেন গৌতম দা আছেন, বারিন কাকু, অনির্বাণ, এখানে এখানে ইয়ে আছে গিরি, অমল দা, শ্যামল শ্যামল কাকু, শুভদীপ, এরা প্রত্যেকেই ক্যাম্পের সাথে যুক্ত। আর সবার অনুপ্রেরণা না থাকলে এত সুন্দরভাবে ক্যাম্পটা চালানো সম্ভব হতো না।
আচ্ছা, আমার নাম আমার নাম হচ্ছে গুরুজ্যোতি মুখার্জি।
এবং যেমনটা যারা কোচ আর এখানে প্রশিক্ষণ দিচ্ছেন তারাও বলছেন, যদি অভিভাবকরা গুরুত্ব দিয়ে তাই ছেলেদেরকে যদি মাঠে পাঠায় তাহলে কিন্তু আগামী দিনে এই হাউজিং থেকেও একেবারে ন্যাশনাল লেভেলে ফুটবলার হতে পারে, এমনটাই বলছেন উদ্যোক্তারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।